আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে শ্রেষ্ঠ মাখলুক হিসাবে সৃষ্টি করেছেন। আমাদের সবার বাবা মা আদম এবং হাওয়া। আগে এখানে চিন্তা করেন, বাবা মা আদম এবং হাওয়া, সেখান থেকে আমরা সবাই আসছি। আসলে দেখেন, পরিবেশের কারণে একই বংশের লোক বিভিন্ন চরিত্র হয়ে যায়, নাকি ভাই? দেখা যায় এক বাবার সাত সন্তান, পর্যায়ক্রমে দেখা যায় কারোর পরিবার শিক্ষিত, ভালো, ভদ্র, আর কার পরিবার খারাপের দিকে চলে যায়, এরকম ঘটনা নাই? তার মানে পরিবার একই ছিল, পরিবেশের কারণে কেউ ভালো হয়, কেউ খারাপ হয়। তার মানেটা কি? আমরা যদিও এক, কিন্তু পরিবেশ, এ ভাই, মাইকে একটু কমায় দেন, গুনগুন শব্দ করে কেন মাইকে? পরিবেশের কারণে কেউ আমরা ভালো হই, কেউ আমরা খারাপ হই। আজকে আমি দেখেছি যে আমরা যারা একটু গরিব, অর্থ কম, এরা মনে করি আমরা ভালো হবই না, ভালো হওয়া আমার কাজ না, ভালো চলা আমার কাজ না। এই ধারণাটাই প্রথম সবচেয়ে গলত, এইটা ভুল। আমার মা বোনেরা খুব ভালো মতো শুনবেন। একজন ধনীর যেই চেহারা, একজন গরিবের একই চেহারা। একজন ধনীর যেই চক্ষু, একজন গরিবের একই চক্ষু। একজন ধনীর যেই শরীর, একজন গরিবের একই শরীর। একজন ধনীর রক্ত, গরিবের রক্ত। তার মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত মানুষ একইভাবে সৃষ্টি করেছেন, কিন্তু পরিবেশের কারণে কেউ ভালো হয়ে যায়, কেউ খারাপ হয়ে যায়। মূল হলো পরিবেশ। দেখবেন অনেক রিক্সাওয়ালা, ঠেলাওয়ালা, কুলি, মজদুর, কামার, চামার, এদের সন্তানরা ভালো পরিবেশে থাকার কারণে তাদের চাল চলন, অ্যাক্টিভিটিস, শিক্ষা দীক্ষা সম্পূর্ণ পরিবর্তন। এর কারণটা কি? একই মায়ের সন্তান, একই মায়ের সন্তান, একই বাবার সন্তান, পরিবেশের কারণে দেখা যায় চলাফেরার মধ্যে আমাদের কি আসে? ভালো আসে, কেউ খারাপ আসে। আসলে যুগে যুগে যারা শাসক আমাদের ছিল, আমাদের এই গরিবদেরকে নিয়ে চিন্তাই করে নাই। এখানেই মূল প্রশ্ন। অথচ দেখেন, আমার মা বাবারা খুব খেয়াল দিয়ে শোনেন, আমি কয়টা কথা বলি, একটু চিন্তা করবেন, খুব ভালো মতো শুনবেন যে আমাদের সমস্যা কোন জায়গায়।
আমরা মনে করি আমরা গরিব মানুষ, আমাদের দ্বারা কি হবে? আপনি কি জানেন যে ভারতের যে আণবিক বোমার প্রবক্তা ডক্টর আবুল কালাম বা আব্দুল কালাম যাকে বলা হয়, যে প্রেসিডেন্ট ছিলেন, আপনি কি জানেন সে কার সন্তান? আমরা অনেকেই জানি না। সে একজন মাঝির সন্তান। মাঝি, ওই যে খেয়া দেয় না, এখানে খেয়া দেয় না, এই খেয়ালার সন্তান। তার বাবা রীতিমতো খেয়া দিত নদীর মধ্যে, এবং তাকেও সেই খেয়ার কাজে ব্যস্ত রাখছিল। কিন্তু আল্লাহ পাক তাকে মেধা দিছে, সে শিক্ষিত হয়ে গেছে। গরিবের সন্তান, মেধা আছে কি নাই? কথা বলেন, মেধা আছে। আপনারা জানেন আম্বেদকর, আম্বেদকরের নাম শুনছেন? অনেকে শুনেন নাই। ভারতের যে সংবিধান রচনা করছে, গোটা ভারতবর্ষের লোক যাকে বাবাজি আম্বেদকর বলে, বাবাজি আম্বেদকর, সবাই বাবাজি আম্বেদকর বলে। আপনি কি জানেন সে আম্বেদকরের বংশ কি ছিল? সবচেয়ে নিচু, দলিত, এক্সের গরিব, জন্মের গরিব, জন্মের নিচু বংশের। কিন্তু আল্লাহ পাক মেধা দিস, ভারতের মধ্যে সবচেয়ে জ্ঞানী, সবচেয়ে বড় জ্ঞানী ছিল বাবাজি আম্বেদকর। আচ্ছা বাদ দেন, আপনি কি জানেন আমাদের ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, এনার বাবা মা কি করতেন? ইমাম শাফি রহমতুল্লাহ আলাই বাবা মা গরিব ছিলেন, একেবারে গরিব। উনি ইরাকে আসবেন মদিনার থেকে, সেই টাকা তার কাছে ছিল না। ইমাম মালিক রহমতুল্লাহ আলাই তাকে টাকা দিছেন, সেই টাকা দিয়ে তিনি ইরাকে আসছেন। আপনি কি জানেন ইমাম ইউসুফ রহমতুল্লাহ আলাই, আমাদের ইমাম, এই ইউসুফ রহমতুল্লাহ বাবা মা কি ছিলেন? একজন ধুপি, এই যে কাপড় খসে না, এই ধোপা ছিলেন। আল্লাহ পাক মেধা দিছেন, জাতির ইমাম হয়ে গেছে। বাদ দেন আগের ঘটনা। আমাদের প্রধান বিচারপতি শাহাবুদ্দিন সাহেব, আমাদের প্রধান বিচারপতি যিনি তত্ত্বাবধায়ক আমলের প্রধান ছিলেন, আপনি কি জানেন শাহাবুদ্দিন সাহেবের বাবা কি করতেন? এই যে আমাদের গ্রামে পাখি মারে না, পাখি মারে, ওই যে খাঁচার মধ্যে পাখি নিয়া, ওই শিকারি, পাখি শিকারি, ওই পাখি শিকারি ছিলেন। ওই পাখি মারিয়া তারা জীবিকা নির্বাহ করতেন। এমনকি শাহাবুদ্দিন সাহেবকেও সেই পাখি মারার কাজে নিয়ে গেছিল। আল্লাহ পাক মেধা দিছেন, প্রধান বিচারপতি হয়েছেন এবং তত্ত্বাবধায়ক সরকারের প্রধান হয়েছেন।
তার মানিটা কি? আমরা গরিব, তার মানে এই নয় যে আমার মেধাও গরিব। আমি এই কথা বলতে চাই, আমি গরিব তার মানে এই নয় আমার মেধা গরিব। আমি গরিব হতে পারি, কিন্তু আমার মেধা কিন্তু শক্তিশালী। বিশ্বাস হয় না? আপনি দেখেছেন যে অনেক ড্রাইভার মালিকের সন্তানকে নিয়ে যায়, মালিকের সন্তান ফেল করছে, কিন্তু ড্রাইভারের ছেলে ফার্স্ট ক্লাস ফার্স্ট। কি এরকম নাই ঘটনা? না মিথ্যা বললাম? কামারের সন্তান গোল্ডেন এ প্লাস, ধোবার সন্তান গোল্ডেন এ প্লাস। মানিটা কি? আমি কি বুঝাতে চাই? ব্রেন এটা আল্লাহ প্রদত্ত। পরিবেশের কারণে বিকাশ করতে পারি, পরিবেশের কারণে বিকাশ করতে পারি না। আজকে আমাদেরকে নিয়ে, এই গরিবদেরকে নিয়ে, গরিবের সন্তানকে ডেভেলপ করার জন্য আমাকে বলুন তো, কোনো রাজনীতিবিদ আদৌ চিন্তা করছে? না, চিন্তা করবে না। কারণটা কি? ওরা চিন্তা করে না কেন? ওরা আমাদের হাতের মধ্যে গাঁজার কলকি দিয়া দিছে, ফেন্সিডিলের বোতল দিয়া দিছে, নেশার পুইরা দিয়া দিছে। কারণটা কি? আমাকে মাতাল না করা পর্যন্ত ওর পিছনে গাধার মতো ঘুরাতে পারবে না। কলম দেয় না হাতে, হাতে কলম, খাতা, বই দিছে কি? নেশা। কারণ আমাকে নেশাগ্রস্ত না করা পর্যন্ত আমি ওর গোলামি করব কেন? যদি আমার ব্রেন শার্প থাকে, আমি তো ভালো মন্দ চিহ্নিত করতে পারবো, কোনটা ভালো কোনটা মন্দ। এর জন্য আমি আমার সমস্ত এলাকার বন্ধু থেকে বলবো, নিজেকে চিনুন, আপনি কে। আপনি রিক্সাওয়ালা হতে পারেন, আপনি মানুষ। আপনি ঠেলা হতে পারেন, আপনি কিন্তু মানুষ। আপনি চামার হতে পারেন, আপনি কিন্তু মানুষ। আগে নিজেকে পরিচয় নেন, আমি মানুষ, সর্বশ্রেষ্ঠ মাখলুক। আল্লাহ পাক আমার দ্বারা বহুত কিছু করাতে পারেন, কিন্তু পরিবেশের কারণে বিকাশ করতে পারি না। পরিবেশ ছাড়া মেধা বিকাশ করা যায় না। আমাদের উচিত আমাদের এই গরিব শ্রেণী যারা আছেন সবাইকে নিয়ে আমার সন্তানরা কিভাবে শিক্ষিত হতে পারে, আলেম হতে পারে, উচ্চশিক্ষায় শিক্ষিত হতে পারে, সে প্ল্যান করা। আশা করি ইনশাআল্লাহ যদি আমাদের এই সন্তানদেরকে কে কে মেধাবী আছে এটিকে বাছাই করিয়া আমরা যদি তাদেরকে কাজে লাগাতে পারতাম, কি দেশ উন্নয়ন করা সম্ভব কি সম্ভব না? গাঁজা তুলিয়া দিলে দেশ উন্নয়ন হবে না। আমি বিশ্বাস করি আমি বিশ্বাস করি একটা মানুষকে মার্ডার করলে যেই ক্ষতি না হয়, একজন মানুষকে নেশা ধরিয়ে দিলে তার চেয়ে অনেক বেশি ক্ষতি হয়। তাহলে কেন? একজন বেশি মার্ডার করলে শেষ, কান্নাকাটি শেষ, ব্যক্তিও কি ও একা শেষ নাকি দুইজন? কিন্তু যদি নেশাগ্রস্ত করেন, ও নিজে শেষ, মা শেষ, বাবা শেষ, স্ত্রী শেষ, সন্তান শেষ, সমাজ শেষ, ইমান শেষ।
পুরো পরিবেশ শেষ,
বুঝছেন? আজকে আমাদের গরিবদের মধ্যে যারা আমরা শিক্ষায় কম, এদের মধ্যে পরিকল্প, আপনি ভাবিয়েন না এটা পরিকল্পিত না, এটা ভাবিয়েন না। পরিকল্পিতভাবে আমাদেরকে ডেভেলপ করার কোনো টেনশন নেই, চিন্তা নেই। পরিকল্পিতভাবে আমাকে ধ্বংস করার যত ষড়যন্ত্র সব আছে পরিকল্পিতভাবে। আমি সেদিকে গেলাম একটা মাহফিলে, আমাদের ওই চানমারি কলোনিতে। আমি বললাম 40 বছর আগেও যে এই কলোনি দেখছি, আজও 40 বছর পরে একই কলোনি, কিন্তু কত নেতা আসলো গেল, কই এই কলোনি তো পরিবর্তন হয় নাই, ওই যেই অবস্থা সেই অবস্থা। কারণটা কি বলেন তো? ওরা তো ডেভেলপ করতে চায় না, ওরা আপনাকে আমাকে কাজে লাগিয়ে গোলাম বানিয়ে ওরা শুধু ক্ষমতার বৈতরণী পার করতে চায়, যে তুমি বসো, তোমার কাঁধের উপরে ভর দিয়ে আমি ক্ষমতায় যাব। ওরা আমাদেরকে নিয়ে কোনো টেনশন করবে না, তো কোনো চিন্তা নেই ওদের। এর জন্য আমি মা বোনদেরকে বলবো, নিজেদেরকে গরিব মনে করবেন না, আপনি একজন মানুষ, এটা প্রথম মাথার মধ্যে আনেন। অনেক সময় দেখা যায় যে আমাদের সাধারণ কলোনির লোকগুলি মনে করে আমরা খারাপ লোক। কেন আপনি খারাপ কেন? আপনার চক্ষু খারাপ, আপনার নাক খারাপ, আপনার হাত খারাপ, আপনার পাও খারাপ, আপনার পেট খারাপ, তা আপনি ভালো? আপনাকে খারাপ কে বলছে? আপনি তো অনেক ভালো, আপনি তো অনেক ভালো, কিন্তু আপনার মাথার মধ্যে ঢুকানো হয়েছে আমি খারাপ। যদি আমার মাথার মধ্যে ঢুকানো হয় আমি খারাপ, তাই ভালো কাজ করবো কেমন বলেন তো? আমি কথাটা বোঝাতে পারতেছি? যখন আমার মাথার মধ্যে ঢুকানো হয় চোর, তা আমার মাথার মধ্যে ভালো কোনো কাজ আসবে? আমার মাথার মধ্যে ঢুকানো আমি ডাকাত, আমার মাথা থেকে ভালো কোনো কাজ আসবে? এর জন্য পরিকল্পিতভাবে আমাদের মাথার মধ্যে ঢুকানো হয়েছে তোমরা খারাপ, অথচ আপনাদের সাথে ভালো কেউ নেই। বলে কেন বলেন তো? যেই ব্যক্তি নিজে হালাল রুজি কামাই করে আর যে ব্যক্তি ঘুষ খায়, সুদ খায়, কোন ব্যক্তি ভালো? হ্যাঁ, ওই যত বড় লোক সবগুলি হারামখোর, কিন্তু রিক্সাওয়ালা হালালখোর। ও নিজের কামাই, নিজের মাথা, নিজের মাথার ঘাম পায়ে ফেলে কামাই করে। কাজ ও কোথায় আর এই ঘুষখোরটা কোথায়? কোথায় ঘুষখোর আর কোথায় যে খাটনি করে? আসমান জমিন পার্থক্য। আপনি কেন বুঝতেছেন না? আমার মা বোনেরা, আপনি ভাবছেন গরিব, মিথ্যা কথা, আপনি গরিব না। তাহলে কেন? আচ্ছা বলেন তো, গরিব কাকে বলা হয়?
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হে গোটা দুনিয়ার মানুষ শোনো, সর্দার দো আলম সাইয়্যিদুল আম্বিয়া জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা ফাতেমার ঘটনা শোনো। বলে কি ঘটনা? বলে ফাতেমার অবস্থা এরকম ছিল, আটার চাক্কি ঘুরাতে ঘুরাতে তার হাতের মধ্যে দাগ পড়ছে, পানির মস্কর টানতে টানতে তার ঘাড়ের উপরে রশির দাগ পড়িয়া গেছে। শোনো গোটা দুনিয়ার মানুষ, সর্দার দো আলম আলাইহিস সালাতু ওয়াস সালামের কন্যা ফাতেমার ঘটনা। বলে ফাতেমা এবং আমার বিছানা ছিল একটা, কয়টা? তাও একটা ছাগলের চামড়ার বিছানা। রাত একই বিছানায় ঘুমাতাম, আবার দিনের বেলা ওই ছাগলের চামড়ার উপরে জানোয়ারদের খাদ্য দিতাম। আমাকে বলেন তো, একজন গরিব আমাকে বের করে দেন, একজন গরিব, বাংলাদেশে একজন গরিব, যেই গরিব একই বিছানার চাদরে মাসকে মাস থাকে, পাবেন? একজন পাবেন না। আমাকে একজন গরিব বের করে দেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলছেন, নবী আলাইহিস সালাতু ঘরের মধ্যে কোনো কোনো সময় এক মাসে আগুন জ্বলতো না। কয় মাসে? দেখান একজন গরিব আমাকে, একজন গরিব আমাকে দেখান, একজন গরিব আমাকে দেখান। এ আমার মা বোনেরা, নিজেকে গরিব ভাববেন না, আপনি অনেক বড় লোক। কলে কিভাবে? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম ফাতেমা রাদিয়াল্লাহু আনহার ঘরে গেলেন, ইজাজত চাইলেন ঘরে ঢোকার জন্য। ফাতেমা রাদিয়াল্লাহু বলেন, আব্বু যান, এখন না, একটু পরে ঢুকেন, একটু পরে। অনেক পরে বলে এখন আসেন। বলে আমাকে বারণ করলা কেন? বলে আব্বু, আমার একটা কাপড়, যেই কাপড়টা ধুয়ে দিয়েছিলাম, ওই কাপড় শুকার অপেক্ষা ছিলাম, কাপড় শুকাইছে, সেইটা পরিধান করছি, এখন আপনি আসতে পারেন। আমাকে একজন গরিব দেখান গোটা বাংলাদেশের মধ্যে, একজন দেখান, আমাকে একজন গরিব দেখান। নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম না খেয়ে পেটে পাথর বাঁধছেন, আমাকে একজন গরিব দেখান বাংলাদেশের মধ্যে যে 3 দিনে বা 2 দিনে একবেলা খানা খেতে পারে নাই, এরকম একজন গরিব আমাকে দেখান। তার মানে আমরা কেউ গরিব না, হয়তো বড় ধনী না, হয়তো বড়, কিন্তু আমরা কেউ খেয়ে পরে ভালো আছি তো, খেয়ে পরে ভালো আছি তো, আল্লাহ অনেক ভালো রেখেছেন তো, চারটা খাইতেছি তো, পড়তেছি তো, নতুন জামা পরিধান করতেছি তো, প্রত্যেকের পায়ে জুতা আছে তো, আল্লাহ পাক যেই আমাকে মেশিন দিয়েছেন হাত পা, তা দিয়ে খাটনি করতেছি তো। নিজেকে ছোট মনে করেন কেন? উচ্চবিলাসী হবেন না। এই উচ্চবিলাসী আমাদের সমস্ত খতরনাক।
রেজেকের মালিক কে? আপনি দেখেন নাই 5 ভাই, 10 ভাই, 7 ভাই, এক ভাই ধনী আর এক ভাই গরিব, একই মায়ের সন্তান, একই বাবার, তাহলে উভয় তো ধনী হওয়ার কথা ছিল, কিন্তু ধনীর মালিককে তাকে দিয়েছে, আমাকে দেয় না, সমস্যা কি? যদি আল্লাহ শুকরিয়া আদায় করি, দেখবেন মনের মধ্যে তৃপ্তি আসবে। আর যদি খালি হামর, ওর এত তালা বিল্ডিং, ওর এত তালা বিল্ডিং, আমার নাই কিছু, দেখবেন হাহুতাশ করবেন, মনের মধ্যে শান্তি পাবেন না। মনের মধ্যে কি পাবেন না? শান্তি পাবেন না। এজন্য আমার মা বোনদেরকে বলবো, গরিব বলতে কেউ নাই, কেউ না খেয়ে নাই। আপনাদের কাঁধের মধ্যে কার মস্ক টানে টানতে টানতে কাঁধের মধ্যে রশির দাগ পড়ে নাই, কিন্তু ফাতেমা রাদিয়াল্লাহু আনহার কাঁধের মধ্যে মস্কের রশি দাগ পড়েছে। কাজে আপনি কেন গরিব মনে করতেছেন? আপনি নিজেকে ছোট মনে করতেছেন কেন? আসুন, যদি তারা এত এত দিনের জন্য ত্যাগ করতে পারে, তা আপনি আমি দিনের জন্য কি ত্যাগ করেছি? এইবার হলো প্রশ্ন, কি করেছি? কিচ্ছু করেন নাই। তারা আল্লাহর শুকরিয়া আদায় করছেন। এমনকি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কাছে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা গেছেন, ইয়া নবী আল্লাহ, আব্বাজান, আপনার কাছে অনেক গোলাম আসছে, একজন খাদেম হিসেবে গোলাম দেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ফাতেমা, তুমি চাও না আখিরাতে কামিয়াবি হবা? তুমি 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ, 34 বার আল্লাহু আকবার পড়বা রাত্রে ঘুমের আগে, এটা খাদেমের চেয়ে উত্তম হবে। খাদেম দেন নেই, জিকির শিখাইয়া দিছে। কি ভেবেছেন? এর নাম ইসলাম। আত্মতৃপ্তি, আত্মতৃপ্তির নাম ইসলাম। যদি তৃপ্তি পান, আল ঘেনা ঘেনান নাফস, মনের ধনী বড় ধনী। হাজার কোটি টাকার মালিক, মনে শান্তি নেই, সারাদিন উদ্বাস উদ্বাস উদ্বাস, মনে হয় যেন স্বর্ণের খাটের মধ্যেও জাহান্নামের মধ্যে আস। আর হাজারো গরিব, অন্তর প্রশান্তি, মনে হয় যেন কুড়ের ঘরের মধ্যেও শান্তির কোনো অভাব নেই। কিরকম নাই বাবা? মনের শান্তি বড় শান্তি। আমার মা বোন আল্লাহ হন, দিনদার হন, নেককার হন, সন্তানদেরকে নেককার বানান, স্বামীকে দাওয়াত দেন, দোয়া করেন আল্লাহর কাছে। যেরকম নবীগণ বাচ্চা আসার আগেই দোয়া করেন, রব্বি হাবলি মিনাস সলিহিন, মাওলা হে আমাকে নেককার একটা সন্তান দান করো। আমি আমার মা বোনদেরকে বলবো, এরকম সন্তানের জন্য দোয়া করেন, আল্লাহ যেই সন্তান কিয়ামতের ময়দানে আমার জন্য সুপারিশ করবে, আমার মাকে জান্নাতে নিয়ে দাও। বাবাদেরকে বলবো, তোমরা সন্তানের জন্য দোয়া করো, আল্লাহ এমন সন্তান আমাকে দান করো যেন কিয়ামতের ময়দানে আমার সন্তান আমাকে হাত ধরিয়া জান্নাতে নিয়ে যায়। এরকম দোয়া করো। এমন সন্তানের জন্য দোয়া করো যেই সন্তান তোমাকে আমাকে নাজাতের উসিলা বানায়া দেবে।
আজকে আমার মা বোনদেরকে বলবো, যুগে যুগে ইসলামের জন্য আমার মা বোনের অনেক কষ্ট, অনেক কষ্ট করছে, অনেক। আপনি কি জানেন, হ্যাঁ আমার পুরুষ বাবার, আপনি কি জানেন ইসলামের জগতে সর্বপ্রথম ইসলামের জন্য শাহাদাতের মর্যাদা কে অর্জন করছে? কোনো পুরুষ না, একজন মহিলা। এই গোটা ইসলামের জগতে প্রথম শাহাদাতের মর্যাদা কোনো পুরুষ অর্জন করতে পারে নাই, একজন মহিলা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি প্রথম শাহাদাতের মর্যাদা অর্জন করেছেন। আপনি কি জানেন পুরুষ এবং মহিলাদের মধ্যে সর্বপ্রথম ঈমান কি গ্রহণ করেছেন? কোনো পুরুষ না, প্রথম ঈমান গ্রহণ করেছেন একজন মহিলা, আম্মাজান খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি প্রথম ঈমান গ্রহণ করেছেন, এর আগে কেউ না। আপনি কি জানেন নবী আলাইহিস সালাতু ওয়াস সত্যায়ন কি করেছেন? একজন মহিলা, খাদিজা কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা। কি ভেবেছেন মহিলাদের খেদমত? আজও ইসলামের জন্য সবচেয়ে বেশি ত্যাগ হলো মহিলাদের। সবচেয়ে বেশি ত্যাগ কাদের? আমি আমার চরমোনাইয়ের একটা ঘটনা সবসময় বলি, ওই ফেরাউনের স্ত্রীর মতো, ফেরাউনের স্ত্রী মোমেন আর ফেরাউন না বেঈমান। ঠিক চরমোনাইয়ে একটা ঘটনা ঘটছে, এক মহিলা সে ইসলামের পক্ষে, সে বলছে আমি আলেমের পক্ষে আছি, দ্বীনের পক্ষে আছি, কিন্তু স্বামীটা বেঈমান। সে বলছে না, তুমি আলেমদেরকে ভোট দিতে পারবে না, ইসলামের পক্ষে ভোট দিতে পারবে না। মহিলা বলছে কেন? সাক্ষী, ভোট বাড়ি সাক্ষী দেয়া। চরমোনাই হুজুর দাঁড়াইছে আর ওখানে ফাসেক দাঁড়াইছে, আপনি আমার কাছে কি বলবেন যে আমি বলবো যে ফাসেকটা সবচেয়ে ভালো, এই সাক্ষী আমি দেবো, এটা আমি পারবো না। এবার মহিলা বলতেছে ভোট মানি সাহায্য করা, সহযোগিতা করা, আমার সাহায্য সহযোগিতা নিয়ে ক্ষমতা গিয়ে যদি চুরি করবে, ডাকাতি করবে, তার অংশ আমি নেব, এটা আমি পারবো না। সে বলতেছে ভোট মানে সমর্থন করা। কেউ ডেমোক্রেসি, কেউ গণতন্ত্র, কেউ সোশ্যালিজম নিয়ে নির্বাচন অংশগ্রহণ করেছে, আর একজন ইসলাম নিয়ে আমি কিভাবে রায় দেব ইসলামের পক্ষে আমি নাই, এটা আমি পারবো না। ওই জালেম মহিলার উপর আঘাত করছে, কোপ দিছে। কি দিছে? মহিলা স্পষ্ট বলছে, আমার চরমোনাইয়ের ঘটনা, আমি মারা যেতে পারি, আমি ধ্বংস হতে পারি, কিন্তু ইসলামের বিপক্ষে আমি যেতে পারবো না। আজও মহিলারা সবচেয়ে বেশি ত্যাগী। কাজে আমার মা বোনদেরকে বলবো, আসুন আমরা সবাই ইসলামের জন্য, দ্বীনের জন্য সর্বোচ্চ ত্যাগ করার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? আমার মা বোনেরা রাজি আছেন ইনশাআল্লাহ? আগামী একটা হক এবং বাতিলের লড়াই হবে, আগামীতে হক এবং বাতিলের লড়াই হবে ইনশাআল্লাহ।
হক এবং বাতিলের লড়াই হবে, ইসলামের পক্ষে, ইসলামের বিপক্ষে। আমার মা বোনদেরকে বলবো, আমার মা বোনেরা আসুন, ওদেরকে বারবার দেখেছেন কিন্তু আমাকে এখনও দেখেন নাই। ওদের শাসন বারবার দেখেছেন, ইসলামের শাসন একবারও দেখেন নাই। আমি অনুরোধ করব, আমার মা বোনেরা, আপনার পাশের বাড়িতে কাছে গিয়ে আশেপাশে সবাইকে দাওয়াত দেন। এবার আমরা সবাই হাত পাকা প্রতীকে ভোট দেবো ইনশাআল্লাহ। কয়েকটা দিন চেষ্টা করুন, কয়েকটা দিন, মাত্র কয়েকটা দিন, ইনশাআল্লাহ আপনাদের মুখ উজ্জ্বল হবে, মলিন হবে না ইনশাআল্লাহ। আপনার ওয়াদা, আমার দ্বারা আপনাদের ক্ষতি হবে না, উপকার হবে ইনশাআল্লাহ। আমি গরিব দুঃখী মেহনত মানুষের একটা টাকা আত্মসাৎ করব না ইনশাআল্লাহ, বরং আপনাদের অর্থ আপনাদের কাছে ফিরিয়ে দেব ইনশাআল্লাহ। যদি আমাকে নির্বাচিত করেন, বরিশালের মধ্যে একটা মিথ্যা মামলা আমি হতে দেব না, হয়রানিমূলক কোনো মামলা থাকবে না। আমি চাই সবাইকে নিয়ে একটা সুন্দর পরিবেশ গড়তে, সবাই একই সাথে থাকবো, একই সাথে চলবো, একই সাথে খাবো, একই সাথে পরিধান করব, একই সাথে চলাফেরা করব, একই সাথে বাজার করব। সুন্দর একটা পরিবেশ যদি সৃষ্টি করতে পারি, তাহলে এইটাই সৌন্দর্যতা বাড়বে, কথা ঠিক না? এই লড়ালড়ি, জাফাজাফি, মারামারি, এর মধ্যে সৌন্দর্যতা বলতে কিছু নেই। এর জন্য মা বোনদেরকে বলবো, আসুন আমরা কয়েকটা দিন হাত পাখা প্রতীক নিয়ে ইনশাআল্লাহ চেষ্টা করি, সবাই চেষ্টা করি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে কবুল করে নেন। মাত্র কয়েকটা দিন বিক্রি হবেন না গরু ছাগলের মতো। একটা ছাগলের দাম 30,000 টাকা, একটা ভালো খাসির দাম কত? তারও বেশি। একটা গরুর দাম 2-3 লাখ টাকা। আর আশরাফুল মাখলুকাত এই বনি আদম বিক্রি হয় মাত্র 500 টাকায়। এই 500 টাকা আপনাদেরকে কিনে ওরা হাজার হাজার কোটি টাকার মালিক হয়। এটা ইনভেস্ট ওদের। কাজে ভোটটাকে বিক্রি করিয়েন না, ভোটটাকে বিক্রি করিয়েন না, বিক্রি করিয়েন না। ওরা আপনার টাকা আপনার কাছে ফেরত দেয়, আপনার টাকা আপনার কাছে দেয়। ওরা আপনার ভোট কিনবে কেন? নিশ্চয় এখন গোপন কোনো ষড়যন্ত্র আছে, ওরা কামাই করবে। এর জন্য আসুন আমরা ভোট বিক্রি না করি, ইসলামের পক্ষে থাকি, শান্তির পক্ষে থাকি, হকের পক্ষে থাকি। এইবার সুন্দর একটা চান্স এসছে, যদি ইনশাআল্লাহ আপনারা সবাই সবাই আন্তরিকতার সাথে কাজ করেন, আশা করি ইনশাআল্লাহ এই বরিশাল 5 থেকে সর্বোচ্চ ভোট পেয়ে ইনশাআল্লাহ হাত পাখা বিজয় অর্জন করবে ইনশাআল্লাহ। কি আছেন না ইনশাআল্লাহ পাপড়ে সবাই? একটু কষ্ট করবো বাবারা সবাই ইনশাআল্লাহ।
তাকবীর, নারে তাকবীর, শায়খে চরমোনাইয়ের আগমন, মার্কা আছে। এই কোন সে মার্কা?
জোরে বলো। এবার যাবে বরিশালে, ফয়েজপুরে, ফয়েজ ভাইয়ের, সবাই বলো।
আর একটা কথা হলো এই যে দেখেন, আমার মা বোনদেরকে কিভাবে উন্নয়ন করব আপনি চিন্তাও করতে পারবেন না। ইসলাম মা বোনদের, মেয়েদের, মহিলাদের সবচেয়ে বেশি অধিকার প্রয়োগ করেছে, সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছে। ইসলামের চেয়ে গোটা দুনিয়ার কোনো আইন মহিলাদেরকে বেশি মর্যাদা দিতে পারে নাই। ইনশাআল্লাহ যদি আমাদেরকে আল্লাহ কবুল করেন, তখন দেখবেন আমি মা বোনদেরকে কীভাবে উন্নয়ন করার চেষ্টা করব। আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে হাত পাখা প্রতীকের জন্য কাজ করার তৌফিক দান করেন, একটু খাটনি করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।